কিন্তু যারা দলের মধ্যে আছে কোনো বিশৃঙ্খলা করবেন সেটা আমাদের দল দায় দায়িত্ব নিবে না। আমি সবাইকে রামগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাই। একটা কথা বলতে চাই, এই গণতন্ত্রের জন্য দীর্ঘ সতেরো বছর আমরা লড়াই করেছি। আমাদের নেতা তারেক রহমান অত্যন্ত পঙ্গুত্বের মধ্য দিয়ে বিদেশে অবস্থান করে নেতৃত্ব দিয়েছে। আমাদের আপনাদের নেত্রী বিএনপির চেয়ারপারসন, বাংলাদেশের তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, তাকে পর্যন্ত হত্যা করার জন্য চেষ্টা করা হয়েছিল, দীর্ঘ কারাভোগ করেছে এই গণতন্ত্রের জন্য। আজ এই গণতন্ত্রের জন্য এই সতেরো বছরে হাজারো নেতাকর্মী হত্যা হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে এবং গত পাঁচই আগস্ট এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে এই খুনি হাসিনা এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই গণতন্ত্রের জন্য আমাদের একটাই না, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের গণতন্ত্রের জন্য বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছিল। বিএনপি কখনো দিনের ভোট রাতে কেড়ে নেয় নাই। সবসময় বিএনপি গণতন্ত্রের প্রতি, জনগণের প্রতি বিশ্বাসী ছিল, আস্থা ছিল। আর এই গণতন্ত্রকে তৃণমূল পর্যায়ে আমাদের দলের মাঝে প্রতিষ্ঠিত করার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই নির্দেশ দিয়েছে, যেই নির্দেশের আলোকে আজকে এখানে আপনারা তিনশো তিনশো পনেরো জন এখানে প্রাথমিক সদস্য যারা ভোট দিয়ে আপনারা আপনাদের প্রতিনিধি নির্বাচন করেছেন, তারাই আগামী দিনে নেতৃত্ব দিবে। আমি একটা কথা বলতে চাই, নেতা তারেক রহমান প্রতিদিনে বক্তব্য দিচ্ছে, জানেন, সেটা শুনেন, কিন্তু যারা দলের মধ্যে আছে কোনো বিশৃঙ্খলা করবেন সেটা আমাদের দল দায় দায়িত্ব নিবে না।
নান্দিয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত আজকের ওয়ার্ড নির্বাচনে বিএনপি যুবদল ছাত্রদলের নেতৃবৃন্দ, রামগঞ্জ থেকে আগত বিএনপি যুবদল ছাত্রদলের নেতৃবৃন্দ, প্রিয় ভোটার ভাইরা, প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন ভোটের এই প্রক্রিয়া পুরো রামগঞ্জ ব্যাপী হচ্ছে। আজকে আপনাদের এই ওয়ার্ড দিয়েই আমাদের দশ নম্বর ওয়ার্ডের ইলেকশনের সমাপ্তি ঘোষণা। তাই আমি আপনাদের কাছে আবেদন রাখবো, আমি এই ভোট করতে গিয়া টেলিফোনে ফিজিক্যালি অনেকের সাথে হয়তো রূঢ় আচরণ করেছি, কর্কশ ভাষা ইউজ করেছি, আপনারা আমাকে ক্ষমা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের লোক, আমি এই দলের লোক, অন্য কোনো লোক না। আর আপনারা যারা এখানে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, যারা আজকে বিজয়ী হয়েছেন, যারা বিজয় হইতে পারেন নাই, তারাও আমাদের দলের ভাই। আমি বলবো আজকে রেজাল্ট ঘোষণা করার পরে আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে ধানের শীষের পক্ষে থাকবেন, এলাকার উন্নয়নের পক্ষে থাকবেন, তারেক জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য একসাথে থাকবেন। এবং আপনারা যে বিগত পনেরো ষোলো বছর কষ্ট করেছেন, এই ভেদাভেদ আপনাদের এই ব্যথা আপনাদের মন থেকে এখনো মুছে যায় নাই, যেটা আমরা ভোটের মাধ্যমে অনেক কিছুই আমরা উপলব্ধি করতে পেরেছি। তাই ভোটার লিস্ট করতে গিয়ে হয়তো আমাদের ভুল ভ্রান্তি হয়েছে, সেজন্য আমরা ক্ষমা প্রার্থী। এখানে হয়তো আপনাদের ওয়ার্ডে জাতীয় নির্বাচন যখন হয় তখন সেখানে পাঁচ হাজার ভোট, কিন্তু আমরা তিনশো সোয়া তিনশো জনকে ভোটার করেছি। এটা আসলে এটা একটা ট্রায়াল, এটা ট্রায়াল। কবির সাংগঠনিক সম্পাদক পদে মাছ মার্কা নিয়ে উনি পেয়েছেন একশো নয় ভোট। তার লকিয়তুল্লাহ সাংগঠনিক সম্পাদক ফুটবল নিয়ে উনি পেয়েছেন একশো চল্লিশ ভোট, উনি বিজয়ী। মোহাম্মদ আলী আকবর সাধারণ সম্পাদক দোয়াত কলম নিয়ে উনি পেয়েছেন ছিয়াত্তর ভোট। মোহাম্মদ নূর হোসেন খান সাধারণ সম্পাদক পদে বই নিয়ে উনি পেয়েছেন একশো ষোলো ভোট, উনি বিজয়ী। মনির হোসেন সাধারণ সম্পাদক মোরগ মার্কা উনি পেয়েছেন সাতষট্টি ভোট। সভাপতি পদপ্রার্থী তিনজন ছিলেন। সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম সভাপতি চেয়ার মার্কা, উনি পেয়েছেন ছিয়াত্তর ভোট। ফখরুল ইসলাম বাদল সভাপতি আনারস মার্কা নিয়ে উনি পেয়েছেন একষট্টি vote. A B M Dulal Hossain সভাপতি ছাতা মার্কা নিয়ে উনি পেয়েছেন একশো তিরিশ ভোট।